ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা
আর মাস্টার প্ল্যান হবে নি, বাস মানুষ মরে যাবে, তো চলতেই থাকে বন্যা। এ দুটো খাল কেটে দিয়েই বলে সব হয়ে গেছে।
চলতে থাকবে,
এই মাস্টার প্ল্যানটা করতে হলে রাজ্য সরকারের ক্ষমতা আছে, হাজার হাজার বাড়ি তুলতে হবে, বড় করে ই করতে হবে, নাহলে মাস্টার প্ল্যানটা হবে কি করে?
কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়।
তোমার যে লক্ষ লক্ষ মানুষ কষ্ট পাচ্ছে, কেশপুর, ডেবরা, ঝাংরা, রাধানগর, ক্ষীরপাই, সব জায়গা তো মানুষ কষ্ট পাচ্ছে, জল যন্ত্রণা মানুষের যাচ্ছে না। এই গরিব মানুষদের কত বলো দেখি।
যার কষ্ট তারাই জানে একমাত্র।
হ্যাঁ, আমাদের চেতা, আমাদের ঘাটালে বাড়ি, ওপারটা বাড়ি আমাদের, আমাদের চেতায় দাসপুরের ঘন্টা বাড়ি।
রাতের পর রাত, বিশেষ করে
এই যে কত মানুষ কি কষ্ট মানুষের।
বিশেষ করে রাত্রিবেলায় ইলেকট্রিক নেই,
হ্যাঁ, রাতে রাতেবেলা ইলেকট্রিক নেই, তাছাড়া আবার অনেক দেখাবে চোর ডাকাত এসে তো সব নৌকায় করে, হ্যাঁ নৌকা করে চুরি করতে।
নৌকায় করে আসে।
আমাদের যখন বাঁধ ভেঙে গেল, আমাদের ওপারটা রানীচক ওপারটা সবই তো রাতেবেলা লোক এসে হো করে।
আচ্ছা, রানী ঘাটালে প্রতি বছর যেমন আমরা দুর্গা পূজা, কালী পূজা হয় না, বাঙালিদের প্রত্যেক সিজনে পুজো আসে, সেই রকমই কিন্তু ঘাটালের বন্যা কিন্তু প্রত্যেক বছরে, এমনকি এইবারে মানে সাত থেকে আট মাস পর আবার বন্যা শুরু হয়ে গেল। এই যে ডোঙা দেখতে পাচ্ছ, এই রকম ডোঙা কিন্তু প্রত্যেক বাড়িতে, প্রত্যেক বাড়িতে ঘাটালবাসীতে প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা করে অলরেডি কিন্তু আছে, অনেকের বাড়িতে দুটো কি তিনটে আছে, কারণ
তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চোরের এক নিমেষে শ্মশান হলো একটি সোনার সংসার।
প্রত্যেক বছরই এরকম, আর বলোনি, কোনো উন্নতি নেই, সব প্রত্যেক বছরই এরকম।
উন্নতি নেই। মানে এটা এটা ঘাটাল বন্যাটাকে সার্বজনীন বলতে পারো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা মেলার মতন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
মানে প্রতি বছর মেলার মতো প্রতি বছরই হয় এখানে,
লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না।
হ্যাঁ, চলতে থাকবে সারা জীবন।
থাকবে একদম।
এ তো তবু কম,
এর থেকে বেশি এই ক মাস আগে এর থেকে বেশি হয়েছিল।
আরও বেশি হবে। এবার আর জল ছেড়েছে আজকে রাতে আবার।
আচ্ছা, আজ রাতে জল ছেড়েছে, আজকে আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তিলবাড়া থেকে ছেড়েছে, দুর্গাপুর মাইথন থেকে ছেড়েছে, সব বাড়ি থেকে ছেড়েছে।
ওঠে ঘূর্ণি ওঠে তুফান, আসে হতাশা আসে,
মন্দির ডুবে গেছে। আর ওই কাকুরা, ওই কাকু কাকিমারা একদম বাড়ির ওপরে। কারণ আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, ঘাটালে কিন্তু যারা বাড়ি তৈরি করে প্রত্যেকে কিন্তু নিচে তালা, নিচে তালা যে গ্রাউন্ড ফ্লোর ছেড়েই কিন্তু উপরে বাড়ি করে, মানে ছাদের উপর এক প্রকার বাড়ি করে। এই যে বাড়ি দেখতে পাচ্ছ এরকম কিন্তু এই ভেতর দিকে যতগুলো বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি কিন্তু এইরকমই। কারণ
তারপরে সূর্য আসে, তখন আধার কোথা রয়? কাঁটা ঘুড়ি সুতো ধরে জীবন জীবন পথে হায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হায় ছিন্ন পাতা কোথা থেকে কোথাও উড়ে যায়, লিখে।